শিলচর-ভৈরবী যাত্রীবাহী ট্রেনের মধ্যে আচমকা এক সাপ দেখা যাওয়ায় তীব্র আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। হঠাৎই কামরার মেঝেতে সাপটিকে দেখে চিৎকার এবং হুল্লোড় শুরু হয়। মুহূর্তেই চারপাশে সৃষ্টি হয় ভয়াবহ পরিস্থিতি। যাত্রীরা আতঙ্কে আসন থেকে উঠে পড়েন। কিন্তু প্রশ্ন উঠছে, কিভাবে যাত্রীবাহী ট্রেনের মধ্যে এমন একটি সাপ ঢুকে পড়ল? কামরাটি কি কোথাও জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় খোলা দরজা বা জানলা দিয়ে ঢুকে পড়েছিল? ঘটনার খবর সঙ্গে সঙ্গেই রেলওয়ে পুলিশকে জানানো হয়। তবে ভাগ্যক্রমে ওই কামরাতেই উপস্থিত ছিলেন একজন সাপুড়ে, যিনি যে কোনো ধরনের সাপ ধরার অভিজ্ঞতা রাখেন। তিনি নিঃশঙ্ক চিত্তে সাপটিকে হাতে তুলে নেন এবং ট্রেনের বাইরে নিরাপদ স্থানে ছেড়ে দেন। উপস্থিত যাত্রীদের অনেকেই হতবাক হয়ে যান তার সাহসী পদক্ষেপ দেখে। যদি ওই মুহূর্তে কেউ সাপের কামড়ের শিকার হতেন, তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত বলে আশঙ্কা প্রকাশ করেন যাত্রীরা। উল্লেখযোগ্য বিষয়, কুশি টিভির এক সদস্য ওই কামরাতেই উপস্থিত ছিলেন। তিনি এই ঘটনার পুরো দৃশ্যটি ক্যামেরায় ধারণ করেছেন। সাহসী সাপুড়ের এই উদ্যোগে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন যাত্রীরা এবং ধন্যবাদ জানিয়েছেন তাকে। এক যাত্রী বলে ওঠেন, "আজ সত্যিই আমরা বেঁচে গিয়েছি। মানুষটির সাহস না থাকলে না জানি কি হতো।" শিলচর-ভৈরবী যাত্রীবাহী ট্রেনের যাত্রীদের মনে এই ঘটনার রেশ এখনো পর্যন্ত কাটেনি। ভয়ঙ্কর সাপের উপস্থিতিতে যে কোনো মুহূর্তে বিপদের কারণ হতে পারত, তা এই ঘটনা আবারও প্রমাণ করে দিল।